আমাদের রুটি মেকারে যদি রুটি না হয় টাকা ফেরত। এই যে আঁকা বাঁকা মাথা বাড়ায় রয়েছে, এটা এমন এক রুটি মেকার, হকের রুটি মেকার, আপনি যেভাবে দেন সেভাবেই রুটি হবে।
হুম হুম ঠিক আছে, দেখি।
ঠিক আছে, এই দেখেন রুটি বের হয়ে গেছে, দেখি না
ওকে, ঠিক আছে। হইছে, গোল হইছে। আই সর্বনাশ ভাই, গ্যারান্টি।
আর কি চান। 10 বছরের মধ্যে যদি আমাদের এই রুটি মেকারে কোনো ধরনের আপনি ট্রাবল পান, যেমন যদি ফেটে যায়, ভেঙে যায়, ঘুণে ধরে, যে কোনো সমস্যা রুটি না হয়, তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ পাবেন। এই দেখেন, দিয়ে হালকা করে আমরা আলতো করে একটা চাপ দিব, আমাদের রুটিটা কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে, এখন আমরা উঠাই দেখি কি অবস্থা।
ঠিক আছে, এই দেখেন,
ওয়াও, কি চমৎকার গোল হইছে
এই দেখেন একদম মাইপা নিবেন। এটা 9 ইঞ্চির রুটি মেকার, 9 ইঞ্চি হবে। এখানে একটা দিলাম, এখন চারবার চাপার দরকার নাই, আপনি যে দিছেন না, দিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিবেন।
একবারে। হ্যাঁ, ওকে, ও
এটা হচ্ছে গোল হচ্ছে 9 ইঞ্চি, আর এটা হচ্ছে গোল 10 ইঞ্চি। ঠিক আছে, দুইটা সাইজই আছে।
ওকে,
যারা গোল নিবেন গোলও নিতে পারবেন, যারা স্কোয়ার নেবেন স্কোয়ার নেবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ ফ্রায়ারের কাজ করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আলুর চপ বেগুনি ভাজতে পারবেন, এটার মধ্যে রুটি ভাজতে পারবেন।
হুম হুম। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি করতেছেন আপনি?
ভাই রুটি বানাইতেছি,
রুটি আপনি পারবেন বানাইতে?
কারণ বাসায় তো মানে রুটি খাওয়াই না আজকে এক সপ্তাহ ধরে, বুঝছেন?
ভাবি কি একটা অবস্থা।
হ্যাঁ, তো হক সাহেব বললো যে আমার কিছু রুটি মেকার আছে খুব সুন্দর, আমাদের আবার এগুলো এই কাঠগুলো খুবই ভালো, এবং উনি নাকি 10 বছর গ্যারান্টি দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 বছর।
আবার উনি চ্যালেঞ্জও দিছে, বাংলাদেশে এই হকের রুটি মেকারের উপরে কোনো রুটি মেকার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হকের রুটি মেকার যেটা।
আমি হক ব্র্যান্ডের রুটি মেকার এবং বাংলাদেশ গভর্নমেন্টের অনুমোদিত একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা আছে কোনো জায়গায়?
হ্যাঁ অবশ্যই, এই যে TIN number, certificate number, design number সব দেওয়া আছে এখানে।
ওকে, দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত রুটি মেকার কিন্তু আজকে আমরা দেখাবো।
ঠিক আছে
রাসেল এন্টারপ্রাইজ আছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, দোকান নাম্বার 9 থেকে হকের অথেন্টিক রুটি মেকার আপনারা পারচেস করতে পারবেন।
জি,
তো রাসেল ভাই একটা খামির করতেছে, ভাই রুটি হবে তো?
100%।
এক চাপে বানাইতে পারবেন নাকি সারাদিন ধরে চাপতে যাবে?
এক চাপে না, এক চাপে এক রুটি, এটা সবাই পারবে।
আচ্ছা ওকে, গোল টোল হবে নাকি রুটি, না চার কোনা মানচিত্র হবে?
এই দেখেন না, এই যে এই যে এই যে আমি এভাবে ই করলাম না, এই দেখেন, এই যে আমি দিলাম, এই যে দিলাম, দিয়ে হালকা করে আলতো করে আমি চাপ দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামির ঘুরাই টুরাই দিয়ে দিচ্ছেন নাকি? ওকে, হুম,
চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে রুটি সাইড দিয়ে বের হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই যে রুটি বের হয়ে গেছে।
ওকে ওকে, হ্যাঁ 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 দেখছি।
ঠিক আছে, আর বের করলাম না, আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে রুটিটা।
ও,
দেখছেন ভাই, একদম চাঁদের মতো গোল, কোথাও আঁকা বাঁকা আছে, একদম অ্যাকুরেট হবে কিন্তু চারিদিকে।
রুটি তো একদম গোল হয়ে গেছে ভাই। না না না,
দেখেন একদম কত পাতলা।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি গোল করে দিছিলেন দেখে গোল হইলো, অন্য কোনো উপায় সবাইকে দো গোল করতে পারবে?
দূর ভাই, আচ্ছা আমি এই চ্যাপটা করে দিলাম, এখন খুশি তো?
আচ্ছা, চ্যাপটা এটা দেখি দেখি।
এটা খুশি তো? এই যে আঁকা বাঁকা মাথা বাড়ায় রয়েছে, এটা এমন এক রুটি মেকার, হকের রুটি মেকার, আপনি যেভাবে দেন সেভাবেই রুটি হবে।
হুম হুম, ঠিক আছে, দেখি।
ঠিক আছে, এই দেখেন রুটি বের হয়ে গেছে, দেখি না
ওকে, ঠিক আছে। হইছে, গোল হইছে। আই সর্বনাশ ভাই, আই সর্বনাশ।
আর কি চান। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিব, হকের রুটি মেকারের উপরে বাংলাদেশে কোনো ধরনের আর এত সুন্দর রুটি মেকার হবে না, কারণ প্রত্যেকটা রুটি মেকার আমাদের এখানে পর্যাপ্ত লোক আছে, চেকিং করা হয়, টেস্ট করা হয়, তারপরে বাজারজাত করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের
ওকে ওকে, মানে খুব ভালোভাবে কিউসি করে প্রোডাক্টগুলো বের হয়।
হ্যাঁ, কারণ আমাদের এটাতে কেউ যদি বলেন যে রুটি হয় না, তার জন্য যথেষ্ট পুরস্কার আছে।
আচ্ছা ওকে, মানে চ্যালেঞ্জিং একটা কিছু আছে আর কি।
100% রুটি হবে। জি হ্যাঁ জি, আমি আরো রুটি প্রত্যেকটার মধ্যে রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, মিনিটে কয়টা করে রুটি এরকম গোল করা যাবে?
আরে মিনিট তো বাদ দেন, আপনি 3 সেকেন্ডে রুটি দিবেন। এই যে খামির দিচ্ছেন, চাপ দিচ্ছেন, রুটি হয়ে গেছে, হয়ে গেছে।
1 2 ও 3 গুনতেও দিলেন না।
আবার গোনার সময় আছে এত।
হাই সর্বনাশ,
এই দেখেন রুটি, দেখছেন?
মানে আপনি খামিরটা তৈরি করতে যতক্ষণ
খামিরটা তৈরি করে জাস্ট দিবেন আর রুটি হবে। যেমন আমরা এটা তো আমরা একটু রুটি, এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 9 ইঞ্চি।
9 ইঞ্চি।
আমার কাছে মেজারমেন্ট টেপ নাই, তারপর আমরা সাইজগুলো রেখে দিয়েছি।
ওকে, যেহেতু অথেন্টিক কোম্পানি, মেজারমেন্ট যেটা বলা হবে সেটা অথেন্টিকই হবে।
এই দেখেন, দিয়ে হালকা করে আমরা আলতো করে একটা চাপ দিব, আমাদের রুটিটা কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে।
ওকে ওকে ঠিক আছে, এখন আমরা উঠাই দেখি কি অবস্থা।
ঠিক আছে, এই দেখেন,
ওয়াও, কি চমৎকার গোল হইছে।
এই দেখেন, একদম মাইপা নিবেন। এটা 9 ইঞ্চির রুটি মেকার, 9 ইঞ্চি হবে।
ওকে,
আপনি চাইলে 10 ইঞ্চি বানাইতে পারবেন, যদি একটু ধইরা রাখেন তাহলে আরো 1 ইঞ্চি দুই পাশে বের হয়ে যাবে।
একদম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। হ্যাঁ, একবারে রুটি।
ভাই এই রুটি মেকারের জন্য কত ভাই যে রুটি না খায়া রইছে আর আমার মতো ভুঁড়ি বাড়াইছে।
আচ্ছা, এই রুটি এখন ভাজবো কিসে ভাই?
আজকে নিয়ত করছি হকের রুটি মেকার দিয়ে সারা জীবন রুটি খাবো।
রুটি ভাজবো কিসে?
রুটি ভাজবেন, এই যে থাইল্যান্ডের একটা রুটি ভাজা তাও আনছি আমরা।
খাইতে মন চাইতেছে। ওকে ওকে, হুম হুম, তাওয়া তো কার্ভ করা, এটার ভিতর রুটি ভাজা হবে?
যেমন এই যে রুটিটা বানাইছি না, সেম রুটিটা আমরা এটার মধ্যে দিয়ে দিব। এটা তো রুটি ভাজারই তাওয়াই, এটা হচ্ছে ডিপ ফ্রায়ারের কাজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আলুর চপ বেগুনি ভাজতে পারবেন, এটার মধ্যে রুটি ভাজতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যাদের বাসায় গ্যাস নেই অনেকে চিন্তা করে ভাই,
কেউ যদি চায় রান্না করবে, এটার ভিতরে রান্না হবে?
হ্যাঁ রান্নাও পসিবল, এটার মধ্যে সব পসিবল।
আয় হায় সর্বনাশ ভাই, এ তো রুটির মতো রুটি হইতেছে।
তো রুটি বানাইছি, রুটি হবে না কি হবে?
আচ্ছা
আমরা আরো কিছু রুটি বানিয়ে আপনাদেরকে দেখাই।
ওকে, এখানে আমরা আরো কিছু রুটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
দেখেন এই যে এখানে, হ্যাঁ
ওপাশে রুটি একটা কিন্তু আমরা তাওয়ায় চড়াই দিছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, যেটাতে কিন্তু রুটি ছাড়া আপনারা অন্য অনেক কিছু, এটা কি কারি কুকার বলতে পারি আমরা?
এটা হ্যাঁ মাল্টি ফাংশন কারি কুকার। দেখেন এই যে এটার মধ্যে আমরা রুটি বানাই, বানিয়ে একটু দেখাই।
ওকে আচ্ছা ভাই, সবার তো তাইলে একটু 8 ইঞ্চি 9 ইঞ্চি নিলে হইতেছে, 10 ইঞ্চিও রাখছেন। 10 ইঞ্চির কি কোনো আলাদা কোনো কাজ আছে?
10 ইঞ্চিও রাখছি এই কারণে যে অনেকে দেখা গেছে 10 ইঞ্চিটার একটা কেরামতি আছে। 10 ইঞ্চিটার কেরামতি হচ্ছে ভাই লুচি যারা খেতে চায়, বাসায় অনেক আছে যে আমি লুচি খাবো বা হ্যাঁ এই যে ভাগা লাগাইতেছি, এই ভাগা বেচালামু আজকা একদম সস্তায় রিজনেবল একটা প্রাইসে।
এখন কি আপনি ভাগা দিতেছেন? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যেমন আমি হ্যাঁ চারপাশে চারটা দিয়ে আমরা লুচিটা বানায় দেখাচ্ছি।
ওকে, দেখা যাক। চারপাশে চারটা রাখবেন। এই দেখেন চারপাশে চারটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু লুচির সাইজ হবে এখন। হ্যাঁ, দেখা যাক।
ঠিক আছে, এই যে এখানে একটা দিয়ে দিলাম, এখানে একটা দিলাম।
রাসেল ভাই বলতেছে এটারও নাকি কেরামতি আছে
এখন চারবার চাপার দরকার নাই, আপনি যে দিছেন না, দিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিবেন।
একবারে। হ্যাঁ ওকে, ও একই সাথে চারটা হয়ে গেল।
দেখেন হ্যাঁ, এখন এই চারটা যদি চারবার দিতে চান আপনার সময় ওয়েস্ট হচ্ছে ভাই, আপনার ওই লুচি না খাইয়াই অফিসে চলে যাব। আপনি যদি এরকম বড়টা নেন, বড়টা নিলে বড়টার কেরাসমতি হচ্ছে চারটা একসাথে লুচি করতে পারবেন, 4টা পুরি সাইজ করে ফেলতে পারবেন, বা ছোট ছোট পিঠা যদি বানান, ছোট খামিরের দরকার, রুটির দরকার, আপনারা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এখন আমরা তাওয়াতে দেখি রুটি কেমন হচ্ছে। এটা একটু পাওয়ার বাড়ায় দেওয়া যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই বাড়ায় দেবেন।
ওকে, আমরা এটা তাহলে পাওয়ার 150-এ দিয়ে রাখি, এটা হইতে থাক। এখন ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো বলেই দিলেন 10 বছরের গ্যারান্টি।
10 বছরের মধ্যে যদি আমাদের এই রুটি মেকারে কোনো ধরনের আপনি ট্রাবল পান, যেমন যদি ফেটে যায়, ভেঙে যায়, ঘুণে ধরে, যে কোনো সমস্যা, রুটি না হয়, তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ পাবেন।
তো ভাই সাইজ অনুযায়ী প্রাইসটা যদি আমাদেরকে বলে দিতেন।
জি, আমাদের এখানে যেটা 8 ইঞ্চি ওয়ারেন্টি গ্যারান্টি আবারও আমি বলে দিই, আমাদের রুটি মেকারে যদি রুটি না হয় টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত।
এবং 10 বছরের মধ্যে যদি এটার ঘুণে ধরে, এটা ফেটে যায়, রুটি না হয়, তাহলে চেঞ্জ পাবেন। এবং এই 10 বছর আপনি কিভাবে চলবেন, এখানে আমাদের কিন্তু একটা পলি লাগানো আছে, এটা পলি ছাড়া কিন্তু রুটিটা হবে, কিন্তু রুটিটা ছড়াবে না। তো এই পলিগুলা দেখা গেছে 100-200 পিস রুটি বানানোর পরে আপনার পলিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা যাতে আপনি 5 বছর রুটি বানিয়ে খেতে পারেন এরকম একটা রোল ফ্রি দিব সম্পূর্ণ।
রোল ফ্রি,
এবং এই পেপারটা লাগানোর জন্য, চিপকানোর জন্য এরকম একটা কস্টিপ আছে।
double side কাস্টেড।
আপনি যদি একটা কস্টিপ কিনতে যান সর্বনিম্ন 50 টাকা, এরকম একটা রোল কিনতে যান সর্বনিম্ন 200 টাকা, 250 টাকা পরে। আমাদের এখান থেকে যেমন 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, আবার গোলের মধ্যে আছে, যারা গোল পছন্দ করে আমি একটু দেখাই আপনাদেরকে, গোলটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে গোল হচ্ছে 9 ইঞ্চি, আর এটা হচ্ছে গোল 10 ইঞ্চি, ঠিক আছে?
ওকে
দুইটা সাইজই আছে, যারা গোল নিবেন গোলও নিতে পারবেন, যারা স্কোয়ার নেবেন স্কোয়ার নেবেন। তবে প্রত্যেকটা রুটি মেকারের সাথে কিন্তু আমরা দুইটা আইটেম করে ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
আর যারা মনে করেন না রুটি মেকারের সাথে আমার এরকম একটা তাওয়ার প্রয়োজন হয়ে গেছে, বাজে
কি ভাজা ভাজা হইছে? আপনি খেয়াল করেন না, হালকা পোড়াও লেগে গেছে।
লাগুক, এটা খাই বললাম একটু পরে।
আচ্ছা ওকে ওকে,
এরকম একটা তাওয়া যারা নিতে চান যে না ভাই আমার এই গ্যাসের অনেক সমস্যা, যদি একটা রুটি মেকারের সাথে এটা হয়, যারা দুইটা কিনবেন তাদের জন্য একটা ধামাকা অফার আছে। তা আমি যদি সাইজটা বলে দিই আপনাকে, হ্যাঁ প্রাইসটা বলে দিই, সাইজ 8 ইঞ্চি যেটা আছে আমাদের রেগুলার প্রাইস ছিল 2300 টাকা, তবে আমরা একদম ধামাকা অফার দিব মাত্র 1800 টাকায়।
বলেন প্রাইসটা বলে দেন সাথে সাথে। মাত্র 1800 টাকা।
এবং 1800 টাকার সাথে আরো দুইটা আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, ঠিক আছে?
ওকে ওকে
এরপরে যেটা 9 ইঞ্চি আছে এটার দাম রাখবো মাত্র 1900 টাকা, এটার সাথে আপনি দুইটা আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যেটা 10 ইঞ্চি আছে আমরা লুচিটা বানায় আরেকবার দেখাই,
ওকে,
এই দেখেন, এই যে লুচি হয়ে গেছে, দেখছেন কত সুন্দর।
আচ্ছা,
এটা আপনারা চাইলে পুলি পিঠা করতে পারবেন, চাইলে পুরিও করতে পারবেন, চাইলে লুচিও করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এরকম সুন্দর হয়ে যায়। আবার চাইলে যখন এরকম করে আপনি দিয়ে দিবেন সবগুলো একসাথে, তখন কিন্তু আবার রুটি হয়ে যাবে।
হুম হুম, রুটিও হয়ে গেল।
এই দেখেন আমি দিয়ে দিলাম, আঁকা বাঁকা করেই আমি দিলাম, দিয়ে এই যে এরকম করে চাপ দিয়ে, হালকা চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন সাইড দিয়ে রুটি বের হয়ে গেছে, ঠিক আছে?
হুম, বাহ, এখন আমরা উঠাইলে হয়ে গেল রুটি।
এই যে উঠাইলে দেখবেন যে রুটি, এই দেখেন
আচ্ছা, এখন 10 ইঞ্চি প্রাইস কত রাখতেছেন বলেন?
10 ইঞ্চিটা যেটা একদম ধামাকা অফার রাখবো, আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, বাট আমরা রাখবো মাত্র 2000 টাকা।
ওকে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা হলে এরকম বিগ সাইজের একটা রুটি মেকার নিতে পারবেন।
আচ্ছা, আর এই সার্কেল শেপ যেগুলা?
আর যেটা গোল শেপ অনেকে পছন্দ করে, গোল শেপেরটা আমাদের এটা রেট হচ্ছে 1900 টাকা 9 ইঞ্চি, এটা হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, আর আলাদা করে এই মাল্টি ফাংশনাল কারি কুকারটার প্রাইস কত?
10 ইঞ্চি যেটা, এটা সিঙ্গেল কিনতে গেলে ৫,৫০০ টাকা। তবে যারা রুটি মেকার কিনবেন তাদের জন্য একটা ধামাকা অফার আছে।
হুম হুম
যারা রুটি মেকার সহ কিনবেন তাদের জন্য একদম ধামাকা অফার হচ্ছে মাত্র 3500 টাকায়, এবং 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
3500 টাকা।
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসিং ফ্রি করে দেবো। ভাই সাধারণ একটা তাওয়া কিনতে গেলে 1500-2000 টাকা লাগে।
না, সেটা লাগে,
এরকম একটা মাল্টি ফাংশন যদি আপনার কড়াই থাকে তাহলে কিন্তু আপনারা সব, হ্যাঁ একদম সব হালকা পাতলা রান্নার কাজও কিন্তু আপনারা করতে পারবেন, যেমন গোস মাছ ফ্রাই থেকে শুরু করে সব ধরনের কাজই আপনারা করতে পারবেন।
ভাজা ভাজিও করে নিতে পারলেন। ওকে, এখন কথা হচ্ছে ঢাকার বাইরের বন্ধুরা কি প্রোডাক্টগুলো নিতে পারবে?
ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় নিতে পারবেন। ঢাকা হলে আমাদেরকে নাম মাত্র 500 টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার বাইরে হলে নাম মাত্র 1000 টাকা বিকাশ করতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা কিন্তু আপনার সেম অ্যাড্রেসে কুরিয়ার করে দেবো।
ওকে ওকে, আর এছাড়া যারা সরাসরি আসবেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka new market, new super মার্কেটের পাশেই ঢাকা বিশ্বাস বিল্ডার্স যে মার্কেটটা আছে কাঁচা বাজারের ঠিক অপোজিটে, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 9, রাসেল এন্টারপ্রাইজে। তো রাসেল ভাই, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।